আমার স্বামী স্যার, স্যার, ওই পালাইতেছে, আর নিয়ে গেছে, স্যার, স্যার, মনে হয় শুনতেছে না।
একজন মানুষ সেবক হিসেবে এখানে আসছে, উনি সেবা করবে মানুষের, আর ওনাকে ওই সেবককে ওই রকম করে মারে, রক্তাক্ত ওই রকম করে রক্তাক্ত করিয়ে পাঠা দেয় ওনাকে। উনি কি মানুষের সেবা করতে পারবে?
মাথা দুই হাত দিয়ে চিপি ধরিয়ে উনি ওই সামনে একটা ক্লিনিক আছে, ওই ক্লিনিকে গেছে, বৈশাখী ক্লিনিকে গেছে। যাওয়ার পর ওখানে নেয় নাই, ওনারা বলছে যে আপনারা সদরে নিয়ে যান। পরে অটোতে করে সদরে গেল।
মাথা এইভাবে চাপ দিয়ে নিয়ে গেছে দুই হাত দিয়ে, আবার রক্ত মনে করছে পুরো শরীরে ভরে গেছে, গেঞ্জি টেঞ্জি ভিজে গেছে রক্তে।
রক্ত তো আছে দেখা যাচ্ছে।
আর এখানেও রক্ত পড়ছে, ভিতরে পড়ছে।
হ্যাঁ, স্ত্রীকে মারছে।
যখন এখানে আসলাম, এই যে একটা লোক মাথায় হাত দিয়ে আসতেছে, তার মাথা ভর্তি রক্ত ভাই, ঠিক আছে, রক্ত আসতেছে। পরে গেলাম যে কি হলো কি হলো, ওনার ওয়াইফ বের হইলো, এই ওনার ওয়াইফকে এখানে মারছে আর ওনাকে মাথা ফাটাই দিছে একবারে। জিজ্ঞেস করলাম যে কি হয়েছে, ওনার ওয়াইফও কথা বলতে পারে না, উনিও কথা বলতে পারে না। পরে ওনাকে নিয়ে গেল ওইখানে ক্লিনিকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ওনার ওয়াইফ বলতেছে যে ডাক্তার নাকি মাথা ফাটাই ফেলাইছে, ওনার ওয়াইফকে মারছে। মানে মূলত হচ্ছে ওই রোগী এখানে চিকিৎসা করাতে চায় নাই, উনি নাকি চিকিৎসা করাতে চায় নাই, তার কারণে নাকি ডাক্তার ওনাকে মারছে। ডাক্তারের নাম হচ্ছে যে এখানে লেখা আছে রাশেদুজ্জামান।
লালমনিরহাটে দাঁতের চিকিৎসকের মারধরে আহত রোগী হাসপাতালে ভর্তি। লালমনিরহাটে চিকিৎসা নিতে গিয়ে দন্ত চিকিৎসকের মারধরে গুরুতর আহত হয়েছেন মজিদুল ইসলাম, বয়স ৩৫ নামের এক রোগী। বর্তমানে তিনি লালমনিরহাট সদর হাসপাতালে ভর্তি রয়েছেন। আজ শনিবার ৬ সেপ্টেম্বর ২০২৫ ইং বিকেলে লালমনিরহাট শহরের ভিশন মোড় হোটেল অবসরের দ্বিতীয় তলায় অবস্থিত ইনোভেটিস ডেন্টিস্ট চেম্বারে এই দুর্ঘটনা ঘটে। এই বিষয়ে Khobor lalmonirhat online অনুসন্ধানী নিউজ টিমকে ভুক্তভোগীর পরিবার সরজমিনে জানায়, টিবাড়ি ইউনিয়নের চওড়াটারি এলাকার বাসিন্দা মজিদুল ইসলাম দাঁতের চিকিৎসার জন্য ওই চেম্বারে যান। চিকিৎসক রাশেদ জামান চিকিৎসার জন্য ১২,০০০ টাকা দাবি করেন। এর মধ্যে মজিদুল ৯,০০০ টাকা পরিশোধ করেন। তবে বাকি টাকা না দেওয়ায় চিকিৎসক এক পর্যায়ে উত্তেজিত হয়ে তাকে বেধড়ক মারধর করেন। এতে মজিদুল গুরুতর আহত হন। পরে তাকে লালমনিরহাট সদর হাসপাতালে ভর্তি করা হলে মাথায় ও শরীরে বিভিন্ন স্থানে একাধিক সেলাই দিতে হয়। অপরদিকে আহত মজিদুলের স্ত্রী জেসমিন আক্তার অভিযোগ করে বলেন, আমরা গরিব মানুষ, তাই ১২,০০০ টাকা দিতে পারিনি। ৯,০০০ টাকা দেওয়ার পরেও ডাক্তার কাজ না করে কাচের বল দিয়ে আমার স্বামীকে মারধর শুরু করেন। আমি বাধা দিলে আমাকেও মারধর করেন। তার আচরণ দেখে মনে হচ্ছিল তিনি নেশাগ্রস্ত অবস্থায় ছিলেন। আমরা এই ঘটনার সুষ্ঠু বিচার চাই।
অবসর হোটেলে দুই তলায়। উনি প্রতিদিন শুধু আসতে বলে আমাদের, ও আসতে পারে না দোকান থেকে। প্রথম অবস্থায় ২,০০০ টাকা চাইছে, ২,০০০ টাকা দিছে। আমি বলছি স্যার ২,০০০ টাকা হইলেই হবে। উনি বলে যে হ্যাঁ হবে। আমি কই স্যার পরবর্তীতে আর কোনো টাকা যাবেন না তো, আমাদের কাছে সামর্থ্য নাই। উনি বলে না লাগবে না, প্রতিদিনই আসে ওয়াশ করে আর বাকি টাকা দেন, এত করে কাজ বাড়লো। কই স্যার আপনি না বলেন ২,০০০-এর কথা, এখন আমার প্রতিদিনে খালি টাকা চান। আজকে দিল ১,০০০।
7,000 চাইছে, ওই কয় দেয় নাই। পরে কয়, "স্যার, আমাদের অত টাকা নেই, আমি প্রতিদিন আসতে পারবো না, আজকে লাগিয়ে দেন তো আমার দাঁত। আমি গরিব মানুষ, আমার সামর্থ্য নাই।" কয়, "না, আপনার চিকিৎসা করতে হবে না, আমার চিকিৎসা করতে হতে হবে, আপনার টাকা দরকার, সামর্থ্য নেই, যেটা দিলে দিতে হবে, যেটা দিতেই হবে। পরে না রাগ হয়ে একটা পাথরের মতো একটা ওনার টেবিলে গেছিল, দিয়ে মাথা সাইড মারলাম করে। পরে ওকে স্যার, স্যার, ওই পালাই যাচ্ছে, আর নিয়ে গেছে, স্যার, স্যার। মনে হয় শুনতেছে না, পরে লাঠি হাতে নিয়ে আমার পিঠের নাম হয়ে আছে। পাথর দিয়ে করছে, যাই এখান থেকে মানে ওর কাছে আল্লাহ। সারা রাস্তা বিলাপ করবে। আমার স্বামী।
আরেকদিকে এই ঘটনার পর থেকে চিকিৎসক রাশেদ জামান পলাতক রয়েছেন। আমরা অনেকবার তার সাথে যোগাযোগ করার চেষ্টা করলেও তার ফোন বন্ধ পেয়েছি। চেম্বারে গেলেও কোনো খোঁজ মেলেনি তার। এই বিষয়ে লালমনিরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নুরুন্নবী সাংবাদিকদের বলেন, ঘটনাটি শুনেছি এবং পুলিশ সেখানে পাঠানো হয়েছে। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এআই রাজীব, Khobor lalmonirhat.